Assalamu Alaikum, welcome back to my channel Rima Cooking Kitchen থেকে সবাইকে স্বাগতম। তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা আর শুটকি ভর্তা। তো এখন শুটকিটা আমি শিলপাটায় বেটে নেব। শুটকিটা ভালো করে বেটে নিতে হবে। তো ভালো মতো না বেটে নিলে শুটকি মাছের কাঁটা গলায় আটকে যেতে পারে খাবার সময়, এই জন্য শুটকিটা ভালো করে বেটে নিতে হবে। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা ভালো করে বেটে নেব। এ পর্যায়ে আমি এখন খুদের চালটা বসিয়ে দিয়েছি, প্রায় খিচুড়ির মতো খুদে ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি হলুদ মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, সব রকমের গরম মশলা, সব মশলাই অ্যাড করেছি। খুদে চালটা আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন সবগুলো চাল পানির মধ্যে দিয়েছি। এখানে আমি 1.5 কেজি চালের খুদের ভাত রান্না করব। এখানে দিয়েছি হাফ কেজি মুসুরির ডাল। মুসুরির ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। পানিটা বলক না আসা পর্যন্ত ওয়েট করে নিতে হবে। তো প্রায় অনেকেই আছে খুদে ভাতটা মশলা ছাড়াই রান্না করে, কিন্তু আমরা এভাবে রান্না করে থাকি। এভাবে রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে এবং অসাধারণ। এদিকে আমার শুটকি ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন ভরবটি ভর্তা আমি শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। তো ভরবটি ভর্তাটা আমি চিংড়ি মাছ দিয়ে করছি। তো খুদের ভাতের সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি মুসুরির ডালের ভর্তা বানাবো, এজন্য ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এজন্য শুকনো মরিচটা আমি হাত দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। তো পেঁয়াজ আর মরিচটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে ডালটা দিয়ে দিচ্ছি। মরিচটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। এভাবে করে মুসুরি ডালের ভর্তা খেতে খুবই ভালো লাগে। এদিকে আমার সব প্রসেসের ভর্তাগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম খুদের ভাতটা হওয়ার জন্য। দেখুন আমার খুদের ভাতটা হয়ে গেছে। এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুদের ভাতটা খুবই ঝরঝরে হয়েছে। আর আমি যেভাবে করে খুদের ভাতটা রান্না করছি, এভাবে রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এদিকে আমার খুদের ভাতটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। তো এই তো হয়ে গেল আমার খুদের ভাত আর ভর্তার রেসিপি। আর মুরগিটা আমি আগে থেকে রান্না করেছি। মুরগি রান্নার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কেউ যদি চান তাহলে দেখে আসতে পারেন। এখানে আছে শুটকি ভর্তা, ভরবটি ভর্তা, আছে ডাল ভর্তা, আর নিয়েছি মুরগি। তো আমার খুদের ভাত আর ভর্তা রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।